বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের এমন এমন গাছের পরিচর্যা, এমন এমন গাছের টোটকা আপনাদেরকে বলবো যেগুলো শীতের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এবং শীতের মধ্যে যদি এই সমস্ত পরিচর্যা করে নিন গাছের উপর, তাহলে গাছ কিন্তু দুর্দান্ত বৃদ্ধি হবে, দুর্দান্ত কিন্তু রেজাল্ট পাবেন। তো এখানে কিন্তু আমি সর্বপ্রথম চলে এসেছি নার্সারিতে এবং নার্সারি থেকে কিন্তু আজকে শীতের কী কী গাছ নেওয়াটা দরকার সেটাই আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। প্রতিনিয়ত কিন্তু আমি আপনাদের সঙ্গে কিন্তু ঘরোয়া টোটকা শেয়ার করে থাকি গাছের পরিচর্যা। তো আজকের এই ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, একদম স্কিপ করবেন না। যদি স্কিপ করে ফেলেন তাহলে অনেক কিছু, অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস আউট করে ফেলবেন। তো বন্ধুরা, যারা নতুন এসেছেন আমার চ্যানেলের মধ্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল। আপনারা যদি অল্প আমাকে সাপোর্ট করেন আমি সাহস পাবো এগিয়ে যাওয়ার জন্য। তার জন্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, অল্প আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবে না, চলুন এবার সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং, কারণ আজকে আমি চলে এসেছি, হয়তো আপনারা বুঝতেই পেরে গেছেন, নার্সারিতে। তো নার্সারিতে চলে এসেছি কিছু কিছু গুরুত্বপূর্ণ গাছ কালেক্ট করতে এবং অনেকে জানতে চেয়েছিল যে এই শীতের মধ্যে কোন কোন গাছ অনেকটাই ভালো ফোটে, ভালো রেজাল্ট দেয়, যে কোনো ফুল গাছ, ফল গাছ। তো আজকে আমি আপনাদেরকে ফুল গাছ, ফল গাছ, সমস্ত ইনডোর গাছ, সমস্ত কিছুর ব্যাপারে ব্যাপারে টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করব, কোনটা কিনা দরকার আর কোনটা কিনা দরকার নয় এই শীতের মধ্যে। তো এখানে দেখতেই পাচ্ছেন এটা হলো সমস্ত ইনডোর ভ্যারাইটির গাছ। তো আমার কিন্তু এত একটা ইনডোর ভ্যারাইটি গাছের প্রতি এত একটা আইডিয়া নেই, তথাপিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যারা যারা জানেন ওরা তো চিনে যাবেন গাছগুলোকে দেখে। তো এখানে কিন্তু দেখেন, এটা কিন্তু খুব দুর্দান্ত একটা গাছ সবার বাড়িতেই, এবং যারা ইনডোর প্ল্যান্টকে ভালোবাসে ওদের বাড়িতে কিন্তু এই গাছটা থাকে। এটা কিন্তু আপনারা নিতে পারেন, এই শীতের মধ্যে কিন্তু খুব ভালো গ্রোথ হয়, খুব সুন্দর কিন্তু বৃদ্ধি হয়। আর এই সমস্ত ইনডোর গাছের জন্য কিন্তু পরিচর্যার জন্য কিন্তু একটা ছোট ছোট পাউডার পাওয়া যায়, সেই সমস্ত কিন্তু পরিচর্যা ইনডোর গাছের মধ্যে দিতে হয়। এরকম নর্মাল গাছে যে সমস্ত আমরা দিয়ে থাকি খাবার, সেই সমস্ত কিন্তু ইনডোর গাছের পরিচর্যা নয়। ইনডোর গাছের কিন্তু একদম যত্নটাই টোটালি আলাদা। তো ইনডোর গাছের মধ্যে আপনারা কোনো উল্টা পাল্টা কোনো ফার্টিলাইজার বা কোনো সর্ষের খোল বা এরকম কোনো মার্কেট ফার্টিলাইজার বা ঘরোয়া কোনো কিছু খাবার সহজে দেবেন না, না হলে কিন্তু গাছ শুকিয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। এই যে দেখেন, এই গাছটি অসাধারণ লাগছে, দূর থেকেই যেন টানছে, আকর্ষণ করছে। দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, আপনারা ডেকোরেশনের জন্য আপনারা এই গাছটা নিতে পারেন, খুব ভালো।
আর পিছন দিকে দেখেন সমস্ত ভ্যারাইটি ছোট ছোট চারা, এবং এই যে দেখেন এগুলো সব ছোট ছোট চারা। জারবেরা যারা চাইছেন, অনেকে বলছেন জারবেরা গাছ কি শীতে কেনা দরকার। বন্ধুরা, জারবেরা কিন্তু একটা পার্মানেন্ট গাছ, আপনারা কিনতে পারেন, কোনো সমস্যা নেই। ওই যে দেখেন আর একটা গাছ খুব সুন্দর, এখানে ফ্লাওয়ারিংও হয়ে গেছে। পিছন দিয়ে কিন্তু সমস্ত চারা, এই সমস্ত কিন্তু ওরা কাটিং থেকে কিন্তু চারা তৈরি করে, তৈরি করে করে কিন্তু ওরা বিক্রি করে, ওরা সেল আউট করে। তো আমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু কাটিং থেকে চারা তৈরি করার চেষ্টা করি, বাট 100% থেকে কিন্তু 10 ভাগ সফলতা হয় এবং 10 ভাগ মানে 90 ভাগ কিন্তু ফেল হয়ে যায়। আর এই সমস্ত দেখছেন, এই সমস্ত কিন্তু শীতের গাছ এবং শীতের ভ্যারাইটির গাছ সমস্ত গ্রো ব্যাগের মধ্যে। তো এখানে একটা জিনিস আপনাদেরকে বলছি, এই সমস্ত এখন যে সমস্ত গাছ দেখছেন এই সমস্ত কিন্তু আউটডোর প্ল্যান্ট, এগুলো ইনডোরের নয়। আর এই যে দেখেন জাসমিন ভ্যারাইটি, এই যে ফুলটা ফুটে গেছে দেখেন, দুর্দান্ত লাগছে, দূর থেকেই যেন সাদা সাদা একটা সুন্দর লাগছে দেখতে। এই গাছ কিন্তু আপনারা নিতে পারেন, এটা কিন্তু গ্রীষ্ম এবং বর্ষা এবং গরম শীত সমস্ত 12 মাসে কিন্তু এটা পার্মানেন্ট ফ্লাওয়ার গাছ, এটা আপনারা নিতেই পারেন। আর সঙ্গে দেখেন এখানে কিছু পরিমাণ মতন ক্রিসমাস ট্রি, কিছু পরিমাণ মতন দেখেন জবা ফুলগুলো অসাধারণ লাগছে, খুব সুন্দর কিন্তু গ্রোথ হচ্ছে, জায়গায় জায়গায় কিন্তু কুড়ি হয়ে ফুটে শুটিয়ে আছে। গাছটাও দেখেন খুব সুন্দর এবং প্রচন্ড উঁচু গাছটা, দেখতে খুব দুর্দান্ত লাগছে। তো ওরা নার্সারিতে বিভিন্ন রকমের খাবার, বিভিন্ন রকমের গাছের মধ্যে পরিচর্যা করে সমস্ত কিন্তু ওরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মার্কেট বাজারের ফার্টিলাইজারে কিন্তু ব্যবহার করে, তার জন্যই কিন্তু গাছের বৃদ্ধি খুব সহজে কিন্তু দ্রুতভাবে হয়ে যায়। আর এই যে দেখেন এই সাইডটা, ওই যে দেখেন স্নেক প্ল্যান্টস, তারপর এখানে কিছু ভ্যারাইটির মানে গাছ আছে দেখেন। এই সমস্ত কিন্তু চন্দন গাছ, সাদা চন্দন, লাল চন্দন, এই সমস্ত ভ্যারাইটির গাছ। আর এগুলো পার পিস কিন্তু 100 টাকা করে। আর এই যে দেখেন গাছটি দুর্দান্ত লাগছে, একটা সুন্দর পাতার মধ্যে দেখেন লাল লাল রেড রঙের পাতা। এই গাছটার ভ্যারাইটি কিন্তু আমার জানা নেই, আপনাদের সঙ্গে যদি জানা থাকে অবশ্যই আমাকে জানাবেন। বাট ডেকোরেশনের জন্য কিন্তু খুব সুন্দর, মানে কেউ সহজে ধরতে পারবে না যেটা কি জীবিত গাছ, সবাই ভাববে এটা প্লাস্টিকের গাছ, দেখে কিন্তু ওরকমই মনে হয়, বাট এটা কিন্তু একদম প্লাস্টিকের নয়, এটা কিন্তু একদম তরতাজা গাছ। আর এই যে দেখেন, এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো।
খুব সুন্দর দেখে, চারোদিকে কিন্তু একদম গাছে ভরা। প্রকৃতির মধ্যে যদি গাছ না থাকে তাহলে সেটাকে প্রকৃতি বলে কিন্তু ধরাই হবে না। গাছের সৌন্দর্যই কিন্তু প্রকৃতিকে কিন্তু আরো সৌন্দর্য করে তুলেছে। আর এই যে ভ্যারাইটিগুলো সমস্ত বগেনভেলিয়া, পিঙ্ক রঙের, সাদা রঙের, সমস্ত রঙের কিন্তু বগেনভেলিয়া আছে। আর এই যে দেখেন প্রজাপতিও খুব খুশি, খুশিতে একদম দোল মারছে ওদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক। তো এগুলো কিন্তু পার পিস কিন্তু প্রায় এই নার্সারি থেকে আমাকে বলা হয়েছে 350-400 টাকা করে পার পিস, এবং কিছু কিছু ভ্যারাইটি গাছ আছে ওগুলো 600 টাকা করেও কিন্তু আমাকে বলেছে, যেহেতু এগুলো অনেক দিন অবধি পার্মানেন্ট প্ল্যান্ট এবং টাবের মধ্যে লাগানো। আর এখন কিন্তু বগেনভেলিয়ার সমস্ত পাতাগুলো কিন্তু ঝরে পড়ে গেছে, তার নিয়ে কিন্তু আপনারা একদমই টেনশন নেবেন না, কারণ শীতের মধ্যে কিন্তু বগেনভেলিয়া গাছ কিন্তু ডরমেন্সিতে চলে যায়। যখনই আবার গরম আসবে তখন কিন্তু ভরপুর মাত্রায় বোগেনভেলিয়া ফুটবে। তো এই সময় কিন্তু বোগেনভেলিয়া গাছ আমি সাজেস্ট করবো আপনারা নিয়ে যাবেন না, যদিও নিয়ে যান তাহলে খুব মানে দ্রুতভাবে কিন্তু পরিচর্যা করতে হবে। কোনো খাবার মানে ঘরোয়া খাবার বা মার্কেট খাবার অতিমাত্রায় দেবে না গাছের মধ্যে। আর এই যে দেখেন এখানে কিন্তু সমস্ত ছোট ছোট গাছ আছে দেখেন। আর এই যে দেখেন এটা একটা ফল গাছ, সুন্দর ফলও কিন্তু ধরেছে, সেটাও দেখাচ্ছি। এই যে দেখেন ছোট ছোট কিন্তু, এটা কিন্তু লেবু গাছ নয়, অনেকে হয়তো ভাববেন এটা লেবু গাছ, লেবু গাছ নয়, এটা হলো একটা রকমের মৌসুমি টাইপের গাছ। খুব সুন্দর কিন্তু জুস বেরোয় এবং জুসগুলো কিন্তু খুব টক। আমাকে বলা হয়েছে যে এই ফল দিয়ে কিন্তু আচার তৈরি করা হয়, যেই সমস্ত আচার আমরা খেয়ে থাকি মার্কেটের মধ্যে প্যাকিং করা থাকে, এই সমস্ত ফল দিয়ে কিন্তু তৈরি করা হয়। সমস্ত আচারের মধ্যে কিন্তু এই ফলটা অ্যাড মানে দেয়া হয়, এটার মধ্যে কিন্তু খুব জুসি ফ্লেভার আছে, তার জন্য ছোট ছোট গাছ, এই সমস্ত গাছের কিন্তু দাম প্রায় 200 থেকে 250 টাকা বলেছে। আর এই যে দেখেন এগুলো খুব সুন্দর লাগছে। তো এই সমস্ত কিন্তু বাড়ির ফ্রন্ট ইয়ার্ডে গেটে ডেকোরেশনের জন্য কিন্তু নিতে পারেন, খুব ভালো। একটা গাছ লাগালে কিন্তু তার একদম জার হয়ে বুশি হয়ে যাবে। আর ওই যে দেখেন আর একটা বেশ সুন্দর লাগছে, এইটা দেখেন অ্যালামন্ডা গাছ, হলুদ রঙের কিন্তু অ্যালামন্ডা গাছ। আর পিছন দিকে এখানে আমি আপনাদেরকে দেখাবো আর একটা গাছ, হয়তো আপনারা চিনবেন। এই যে দেখেন ইউফোরবিয়া মিলি, খুব সুন্দর, এবং গাছগুলো দেখেন খুব উঁচু উঁচু কিন্তু। এগুলো প্রায় অনেক দিন হয়েছে, 3-4 বছর নাগাদ হয়েছে জমিতে লাগানো। জমিতে যদি আপনারা যে কোনো গাছ লাগান তাহলে কিন্তু খুব দ্রুতভাবে কিন্তু বৃদ্ধি হয়। ইউফোরবিয়া মিলিও আপনারা নিতে পারেন। আর এই যে দেখেন এই গাছটাও কিন্তু আপনারা নিতে পারেন, এটার নাম আমার সঠিক জানা নেই। তো বেশ দুর্দান্তই লেগেছে আজকে। তো বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের প্রিয় গার্ডেনিং ফ্রেন্ডসের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল। তো পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে আবার নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে খুব শীঘ্রই আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।